আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখেন মেশিনে লাইন দেওয়ার পরে উপরে ডিসপ্লের আলোটা চলে গেল। এটার অর্থ হচ্ছে আমাদের মেইন কন্ট্রোলারের সাথে সাথে আরও একটা কন্ট্রোলার লাগানো থাকে, যে এই মেইন কন্ট্রোলারকে সবসময় মনিটর করে। কোনো কারণে যদি কোনো প্রবলেম হয় তাহলে ও এর পাওয়ার অফ করে দেয়। তো এখন এই যে সব কিছু ইনকিউবেটর চালু হয়ে গেছে। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো এইটা মূলত 300 ডিমের একটা ইনকিউবেটর। এটা হ্যাচিং ট্রে এবং উপরে আছে দুইটা সেটার ট্রে এবং ভিতরে থাকে ডিস্ক হিউমিডিটি সিস্টেম, যার ফলে সাধারণত কোনো কিছু নষ্ট হওয়ার মতো থাকে না। তো যারা নতুন উদ্যোক্তা তারা সাধারণত এরকম একটা ইনকিউবেটর দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তো আমাদের ইনকিউবেটরে যেহেতু কোনো সেট আপ লাগে না, সেহেতু আপনারা পাবেন সর্বোচ্চ রেজাল্ট। ডাইন পাশে এই সুইচটা হচ্ছে লাইটের, এটা যদি প্রয়োজন হয় তাহলে দিবেন, না হলে দরকার নাই। আর বাম পাশের এইটা হচ্ছে হ্যাচিংয়ের সুইচ, যখন হাঁসের ডিম ফোটাবেন শুধুমাত্র তখন দিবেন, তাছাড়া এই বাম পাশের সুইচটার কোনো দরকার নাই। আর হচ্ছে মাঝখানের যে সুইচটা থাকে ওইটা হচ্ছে আমাদের টার্নিং সেকশন। এখন দেখেন মারিয়াম ইনকিউবেটর টি লেখা আছে এবং দেখেন এর ভিতরে যে আমরা ওই যে হ্যাচিংয়ের সুইচটা দিয়ে দিয়েছিলাম বোঝানোর জন্য, এখন হ্যাচার টি লেখা আছে। যদি আমরা এই হ্যাচারের সুইচটা বন্ধ করে দিই তাহলে আবার ইনকিউবেটর টি হয়ে গেল। তো এইটাই মূলত আমাদের সেট আপ, এইভাবেই থাকবে ইনকিউবেটরটা। এবং হচ্ছে আমাদের ইনকিউবেটরটা যেহেতু সম্পূর্ণ অটোমেটিক, এখানে কোনো সেট আপ লাগে না, জাস্ট হচ্ছে আপনি প্লাগ দিবেন এবং ডিম দিবেন। তো এই যে দেখেন এখানে দুইটা ট্রে আছে, সেটার ট্রে, এক একটা ট্রেতে 102টা করে ডিম ধরে, উপরে একটা ট্রে, নিচে একটা ট্রে 200, আর নিচে একদম নিচে থাকে হ্যাচিং ট্রে। তো 300 ডিমের এই ইনকিউবেটরগুলো যেহেতু সম্পূর্ণ অটোমেটিক, এজন্য চালানোর জন্য আলাদা কোনো প্রশিক্ষণেরও দরকার নেই। আর আমাদের এই ইনকিউবেটরগুলোর বডিটা এতটাই মজবুত যে এর ভিতরে বাইরে দুই পাশেই জাপানি শিট লাগানো থাকে এবং ভিতরে জিআই বক্স দেওয়া থাকে। এবং এইটা হচ্ছে 4-5 ঘন্টা যদি কারেন্ট না থাকে তাহলে কোনো অসুবিধা নেই। তো যারা আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে জানান। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।